এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সালের আইনি বৃত্তি দিতেই হবে এই আইটি ভিত্তি ছা কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই নির্মিত গুণাপত্ত এদেশের মুক্তিগামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণবোট অনুষ্ঠিত হতে হবে কম ব্যাপারে সকল দলের পক্ষ তাহলে তারিখ দিয়ে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন বলোভূট আগে হয় হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে এই নি ভিত্তির পটাত তৈরি হবেই শাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যা আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ ধূপ্রচার সৃষ্টি করার পায়তা রাত চালাবেন না ওদের পিণ্ডি বুদ্ধির গায়ে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আগরের পক্ষ থেকে তজন কালে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করে যুক্তি করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাটা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় জুলাই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল পায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ প্রাণ করে যারা পঙ্গহত এখনো দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বেশি বাদ করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান কেটে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই করে ফিরব ইনশাআল্লাহ আমরা ভদ্রবসায় কথা বলছি ভদ্রবসায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্থ থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ আধান হবে যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে সব আজ শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিং পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যত শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা থেকে অতি শীঘ্র আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া আহ্বান জানিয়ে আমার বক্তব্য